সুন্দরগঞ্জে জাতীয় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের উদ্বোধন, এক লাখ পঁচিশ হাজার নয়শো আঠারো শিশুকে দেয়া হবে টিকা। গাইবান্ধা প্রতিনিধি হারুনার রশিদের রিপোর্টে বিস্তারিত। গাইবান্ধার সুন্দরগঞ্জে জাতীয় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। এই কর্মসূচির আওতায় উপজেলার এক লাখ পঁচিশ হাজার নয়শো আঠারো জন শিশুকে টাইফয়েডের টিকা দেওয়া হবে। রোববার বারোই অক্টোবর সকালে সুন্দরগঞ্জ পৌর শহরের শহীদ মিনার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ক্যাম্পেইনের উদ্বোধন করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ জসিমউদ্দিন। এ সময় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার দিবাকর বসাকের সভাপতিত্বে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আর এম ও ডাক্তার আতিয়ার সোহাগ, উপজেলা শিক্ষা কর্মকর্তা নূর মোহাম্মদ, উপজেলা একাডেমিক সুপারভাইজার বেলাল হোসেন, উপজেলা আইসিটি কর্মকর্তা কৃষ্ণচন্দ্র রায়, স্যানিটারি ইন্সপেক্টর শয়ন আহমেদ এবং স্বাস্থ্য পরিদর্শক ইনচার্জ জুলফিকার আলী সর্দার চন্দন। শিশুদের টিকা প্রদান করেন স্বাস্থ্য সহকারী শিল্পী রানী, সঞ্চিতা রানী ও মেরিনা আক্তার। প্রথম দিনে ওই বিদ্যালয়ের একশো চল্লিশ জন শিশুকে এক ডোজ করে টাইফয়েড টিকা দেওয়া হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সূত্রে জানা যায়, এক মাস ব্যাপী জাতীয় টাইফয়েড টিকাদান কার্যক্রম চলবে আগামী তেরোই নভেম্বর পর্যন্ত। এই ক্যাম্পেইনের আওতায় উপজেলার বিরাশি হাজার দুশো ছেষট্টি জন স্কুলগামী শিক্ষার্থী এবং তেতাল্লিশ হাজার ছয়শো বাউান্ন জন কমিউনিটি পর্যায়ের শিশুকে টিকা দেওয়া হবে। নয় মাস বয়স থেকে পনেরো বছরের কম বয়সী সব শিশুই টিকার আওতায় আসবে। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার দিবাকর বসাক বলেন, টাইফয়েড একটি প্রাণঘাতী ব্যাকটেরিয়া জনিত রোগ। এই টিকাদান কর্মসূচি সফলভাবে বাস্তবায়ন হলে উপজেলার শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং টাইফয়েডের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে আসবে।
এরা একটি মাত্র ডোজ পাবে, এটা অত্যন্ত অনেক মূল্যবান। আমরা করোনার সময় দেখেছি যে এখানে তিনটা ডোজ দিতে হয়।
এবং এই টিকার কোনো আসলে সাইড ইফেক্ট নেই, ফলে আমরা খুব সহজেই শান্তিপূর্ণ পরিবেশে এই টিকাটি দিতে পারবো।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।